Nifty smallcap হান্ড্রেডের যে একশোটা স্টক আছে তার মধ্যে গোটা কয়েক, হাতে গোনা কয়েকটা স্টক মাত্র যেটা আপ ট্রেন্ডে রয়েছে, মানে নাইনটি পার্সেন্ট স্টক আমাকে আমি দেখে নিয়েছি, মানে পুরো একশোটা স্টক আমি অবশ্যই স্টাডি করেছি, মানে নাম ধরে ধরে একদম এক্সেলে ফেলে, হ্যাঁ, তার কি ট্রেন্ড রয়েছে না রয়েছে সেই সমস্ত কিছু আমার স্টাডি করা হয়েছে এবং তাতে করে আমি দেখেছি মাত্র টেন পার্সেন্টের মতো, অ্যাপ্রক্স টেন পার্সেন্টের মতো স্টক আপ ট্রেন্ডে রয়েছে। আপ ট্রেন্ডে মানে অ্যাজ সাচ মানে বিশাল কিছু আপ ট্রেন্ডে নেই, কিন্তু মোটামুটি একটা বুল মানে বুলিশ একটা সিমটমে রয়েছে, যেখানে বলা চলে না যে ওটা ওটা এখন মানে মানে বেয়ার কিছু সিমটমস এখানে দেখা যায়নি, সেই রকম স্টক গোটা কয়েকটা রয়েছে মাত্র Nifty smallcap hundred. হ্যাঁ, স্মল ক্যাপ হান্ড্রেড বলছি কিন্তু, হ্যাঁ, মিড ক্যাপ হান্ড্রেডের কিন্তু আবার উল্টো সিনারিও, ওখানে কিন্তু বেশিরভাগ স্টক হচ্ছে আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু স্মল ক্যাপ হান্ড্রেডের বেশিরভাগ স্টক, মেজরিটি স্টক হচ্ছে নিচের দিকে মোমেন্টামে রয়েছে। তো যে আমি যেটা বলছিলাম যে যে কটা স্টক মাত্র ওপরের দিকের একটা বুলিশ সিমটমে রয়েছে, তার মধ্যে নুভামা একটা স্টক, নুভামা ওয়েলথ ম্যানেজমেন্টের চার্টে আজ আমরা রয়েছি। তো আমরা দেখে নেবো যে চার্টও সেই কথা বলছে কিনা, সেটা আমরা অবশ্যই দেখে নেবো। দেখো আমরা রয়েছি এখন ডেলি চার্টে, হ্যাঁ, নুভামা ওয়েলথের ডেলি চার্টে রয়েছি। তো তোমরাই দেখে বলো এই যে ডেলি চার্টটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি কি বলবে, আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে নাকি সাইডওয়েজ মোমেন্টামে আছে? তিনটে তো হয়, একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আর একটা হচ্ছে সাইডওয়েজ। এটা সাইক্লিক সাইক্লিক ওয়েতে চলে কোনো একটা স্টকের বা কোনো একটা যে কোনো চার্টে আমরা এই সাইকেলটা দেখতে পাবো, একটা down trend, sideways, up trend, up trend, sideways, down trend. তো এই সাইকেলটা চলে। এখন আমরা নুভামার যে চার্টটায় রয়েছি সেখানে দেখো যে এটা কিন্তু যদি আমরা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে আরও ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে আমি যেটা বলছিলাম সেটা ঠিকঠাক কিনা। হ্যাঁ, তো এই যে একটা ট্রেন্ড লাইন আমি ড্র করলাম, এখানে অনেকগুলো ট্রেন্ড লাইন ড্র করা যাবে মানে সাপোর্ট ওয়াইজ। হ্যাঁ, তো এই যে একটা মোটামুটিভাবে মেজর যে ট্রেন্ড লাইনটা ড্র করা যাচ্ছে সেটা হচ্ছে এই লাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে মেজর সাপোর্ট হিসেবে কাজ করবে, কারণ এই যে সাপোর্টটা, এই যে লাইনটা আমি টেনেছি এটা অনেক পুরনো, মানে মোটামুটিভাবে লিস্টেড হয়ে থেকে এই যে ট্রেন্ড লাইনটা রয়েছে না, সাপোর্ট লাইনটা আমি টানলাম, এটাকে ব্রেক সেভাবে করেনি। এখানে একবার ব্রেক করেছিল এবং সাথে সাথে কিন্তু ওপরের দিকে রিভার্স করে গেছে। তো এই যে ট্রেন্ড লাইনটা, এটা কিন্তু খুব স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে, হ্যাঁ, প্রাইস অ্যাকশনের মধ্যে। এরপরে সেকেন্ড যে লাইনটা ড্র করা যাবে সেটা এইরকম একটা জায়গায় ড্র করা যাবে। দেখো এই যে একটা প্রাইস অ্যাকশন বানিয়েছে না, মোটামুটি এরকম একটা জোন আর একটু যদি অ্যাডজাস্ট করি, মোটামুটি এরকম একটা জোন রয়েছে। হুম, তো এটাও একটা সাপোর্ট জায়গা, এটা একটা সেকেন্ড মানে প্রাইমারি সাপোর্ট জোন হচ্ছে এটা। ওটাকে যদি ব্রেক করে নিচের সাপোর্ট জোনে গিয়ে দাঁড়াবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার যে দুটো লাইন আমি টানলাম, দুটো লাইনের কিন্তু স্ল্যান্টিং কোন দিকে? ওপরের দিকে। দেখো দুটোই কিন্তু ওপরের দিকে হেলানো, নিচের দিকে কিন্তু নয়। তাহলে কি প্রমাণ হচ্ছে যে হ্যাঁ, এটা কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। এবার ফার্দার ডিটেলসে আমি যাচ্ছি, এই লাইনগুলো আপাতত আমি উড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এই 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 জায়গাটা দেখো, প্রাইস অ্যাকশন ভালো করে যদি আমরা স্টাডি করি দেখা যাবে এই যে জায়গাটা রয়েছে না, এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন কিন্তু বানিয়েছিল। এই যে উঠলো, ভালো করে দেখো, এই যে উঠলো, এটা হচ্ছে এটা হচ্ছে একটা শোল্ডার, পরে এই যে একটা হেড বানালো এবং পরে আরেকটা শোল্ডার, তারপরেই কিন্তু প্রাইস র্যাপিডলি নিচে নেমেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে proper head and shoulder pattern. হ্যাঁ, তো তারপর প্রাইস নিচে নেমেছে, গিয়ে পর একটা জায়গায় দাঁড়িয়েছে। কোন জায়গাটা দাঁড়িয়েছে সেটা আরেকটু আমরা ফার্দার আলোচনা করব বা আরেকটু ডিটেলে বুঝবো যে কেন ওইখানেই দাঁড়ালো গিয়ে প্রাইস, কারণ ওখানে একটা মেজর সাপোর্ট রয়েছে। যদি আমরা এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করি, মোটামুটিভাবে এই যে এই যে জোনটা রয়েছে না, দেখো এই এই যে সাপোর্ট জোনটা রয়েছে, এই জোনটাকে কিন্তু বারবার করে রেসপেক্ট করেছে প্রাইস গিয়ে। হ্যাঁ, এটা তো একটা প্রপার লাইন তো হয় না, একটা জোন হয়। মোটামুটিভাবে এই যে এইখানে একটা লাইন টানলাম, আর একটা আর একটা লাইন টানা যাবে এখানে মোটামুটিভাবে। হ্যাঁ, তো এই যে জোনটা রয়েছে, এই এই জোনটাকে প্রাইস কিন্তু হ্যাঁ অনেকবার মানে রেসপেক্ট করেছে এবং এখান থেকে প্রাইস রিভার্স করেছে। আর একটা যেটা জোন, যেটা যেখানে এই এই ফল শার্পটা হয়েছিল, মানে শার্প ফলিংটা হয়েছিল, এই যে এই জোনটা, এখানে গিয়ে প্রাইস আবার কিন্তু রিভার্স করেছে। তো এই হলো। এবার এবার যেটা ব্যাপার হচ্ছে যে প্রাইস এখন এই যে এখান থেকে একটা মুভমেন্ট নিয়েছে বা এখান থেকে একটা শার্প আবার কি বলবো রিভার্স নিয়েছে, গিয়ে পর এইখানটা আবার সাইডওয়েজ হয়ে গেল। তার মানে এই যে ডাউন ট্রেন্ডে নামলো, মানে ডাউন ট্রেন্ডে নামলো, দিয়ে আবার শার্প রিভার্সাল নিয়ে এই জায়গাটাতে সাইডওয়েজ হয়ে গেছে। তো যখন কোনো স্টক উঠতে উঠতে সাইডওয়েজ হয়ে যায়, এখান থেকে তো উঠছিল, বেশ সুন্দর করে উঠেছিল, যদি আমরা স্কেল করি দেখতে পাবো কত পার্সেন্ট উঠেছে। একবার স্কেল করে নিই, হ্যাঁ, তাহলে পর বলতে সুবিধা হবে। তো স্কেল করি যদি, তাহলে দেখতে পাবো যে কতটা উঠেছে। এই যে এই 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 এক্স্যাক্ট এই পয়েন্টটা থেকে আমি স্কেল করতে শুরু করলাম, তো মোটামুটি একুশ পার্সেন্টের মতো উঠে, বা আরেকটু যদি টপটা ধরি ছাব্বিশ পার্সেন্টের মতো উঠে, বা এই জায়গাটাতে একটু কনসলিডেট করছে। তো এটাকে বলা হবে কি, এটাকে ডাউ থিওরি অনুযায়ী বলা হবে যে অ্যাকুমুলেশন জোন। কোনো স্টক যদি ওপরের দিকে উঠতে উঠতে সাইডওয়েজ হয়ে যায়, এই যে ওপরে ওপরে এই যে এই জায়গাটায় ওপরের দিকে উঠলো, দিয়ে পর সাইড মানে একটানা তো ওপরের দিকে উঠবে না, প্রাইস সবসময় এইভাবে মানে প্রাইস অ্যাকশন বানিয়ে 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 চলে, তো এরকমভাবে মোমেন্টাম হয়।
কোনো দিনই একবারে সোজা সরলরেখা এইভাবে, সরি এই যে এই যে সরলরেখা এইভাবে চলে যায় না, মানে এইভাবে চলে যায় না, এই প্রাইস অ্যাকশন এইভাবে বানিয়ে বানিয়ে সাইডওয়েজ হয়ে আবার পর যায়। তো এটা হচ্ছে যে কোনো স্টকের ধর্ম, যে কোনো মানে প্রাইস অ্যাকশনের এটাই রুল। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটায় কিছু দূর গিয়ে পর এখন সাইডওয়েজ রয়েছে বা একটা রেঞ্জ বাউন্ড অবস্থায় রয়েছে। হ্যাঁ, তখন এখানে আমাদের কি করণীয়? তাহলে আমরা জেনেছি যে এই যে নুভামা ওয়েলথ ম্যানেজমেন্টের যে স্টকটা রয়েছে এটা আপ ট্রেন্ডে রয়েছে, মানে মেজর ট্রেন্ড হয়েছে। আবার ট্রেন্ড আবার তিন রকম তিন রকমের হয়, একটা হচ্ছে মেজর, একটা হচ্ছে শর্ট টার্ম যে ট্রেন্ডটা, আর একটা হচ্ছে একদম মাইনর ট্রেন্ড যেটা খুবই শর্ট টাইম শর্ট টাইমের জন্য হয়, সেটা হচ্ছে একদম মাইনর ট্রেন্ড। তো এখন মেজর ট্রেন্ড আমরা যেটা জেনেছি যে এই নুভামার যে একটা মানে বুলিশ ট্রেন্ডে রয়েছে। যদি আমরা উইকলি চার্টে আর একবার কনফার্ম করে নিই ব্যাপারটা, উইকলি চার্টে যদি দেখি তাহলে ব্যাপারটা আরও সুন্দর হবে। আমার নেটটা আজকে মনে হচ্ছে স্লো রয়েছে, যাই হোক। তো এখন আমরা ডেলি চার্টেই রয়েছি, না হ্যাঁ ডেলি চার্টে, উইকলি চার্টে এলাম। উইকলি চার্টে দেখতে পাচ্ছি যে কিন্তু এখনও বুলিশ মোমেন্টাম কিন্তু এর মধ্যে বজায় রয়েছে। কখন কখন বুঝবো যে এটা বুলিশ মোমেন্ট থেকে বেয়ারিশে ঢুকে গেল? যখন এই যে নীল রঙের আমি একটা লাইন টেনেছি না, এইটাকে ব্রেক করে নিচে নামবে এবং প্রাইস অ্যাকশন এই যে হায়ার মানে লোয়ার হাই বানাতে বানাতে নামবে, তখন হয়ে যাবে কি এটা একটা বেয়ারিশ মোমেন্টামে চলে যাবে। তো এখন আপাতত এটা কিন্তু বুলিশ মোমেন্টামে রয়েছে এবং এখন কনসলিডেট করছে এরকম একটা ন্যারো জোনে। এর এই যে ন্যারো জোনে কনসলিডেট করছে, এর দু তিনটে সিনারিও হতে পারে, তিনটে সিনারিও হতে পারে। কি যে যে এই যে কনসলিডেট করছে না প্রায় সেপ্টেম্বর থেকে আর আজকে হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি, তো এই যে লং পিরিয়ড এটাকে কনসলিডেট করছে এবং যত বেশি কনসলিডেশনের টাইমটা হয় মানে তারপরেই যে ব্রেকআউটটা দেয় সেটা কিন্তু ততটাই বেশি মোমেন্ট মানে ওপর দিকে বা নিচের দিকে যে র্যালিটা দেয় সেটা ততটাই লং লং হয়। হ্যাঁ, তো এখন যে কনসলিডেশনটা রয়েছে এটার দু তিনটে সিনারিও হতে পারে। একটা কি, এই যে জোনটা টেনেছি না আমি, লাইনটা যেটা টেনেছি বা যে বক্সটা আমি করলাম সেটার ওপরের দিকে যদি ব্রেকআউট দেয়, মানে আমি যদি এই জায়গাটা থেকে এই যে লাইনটা রয়েছে না এখান থেকে ব্রেকআউট দিল, দিয়ে পর একটা পুল ব্যাক নিল, পুল ব্যাক নিয়ে আবার উঠতে শুরু করলো। এই পুল ব্যাক নিয়ে পর উঠতে শুরু করা যখন প্রাইস অ্যাকশন যখন বানাবে সেখানে কিন্তু একটা বাইংয়ের জায়গা রয়েছে। এটা হচ্ছে সিনারিও নাম্বার এক। দুই নম্বর সিনারিও কি, যে এ এখন এইভাবেই সাইডওয়েজ চলতে লাগলো বা এরকম একটা রেঞ্জ বাউন্ড অবস্থায় চলতে লাগলো। কবে যে এর রেঞ্জ বাউন্ডটা শেষ হবে সেটা প্রাইস অ্যাকশন ফার্দার না করলে আমরা তো জানি না, কেউই জানি না যে প্রাইস অ্যাকশন মানে কোন দিকে যাবে, আমরা তো ভবিষ্যৎবাণী করতে এখানে বসে নাই। তো যাই হোক, সিনারিও নাম্বার দুই হচ্ছে সাইডওয়েজ হতে পারে। আর একটা সিনারিও কি না নিচের দিকে যেতে পারে। কি না এই যে নিচের লাইনটা বানিয়েছি না, এই যে নিচের লাইনটা আমি টেনেছি বা এই প্রাইস প্রাইস যেই রেঞ্জটা বানিয়েছে নিচে এই রেঞ্জটা, সেটাকে ব্রেক করে পর নিচের দিকে নামলো। নিচের দিকে নেমে কিন্তু এই যে একটা সাপোর্ট জোন রয়েছে না, এখানটায় কিছুদিন সময় কাটিয়ে উঠতে পারে এক নম্বর সিনারিও, আবার নিচের দিকে ব্রেক করতে পারে। তো প্রাইস অ্যাকশন ফার্দার যেমন যেমন বানাবে তেমন তেমন কিন্তু আমাদের অ্যাকশনটাও সেরকম হওয়া উচিত। আমরা কিন্তু আগে থেকে ঝুঁকে পড়বো না যে এখানে সেল হবে এখানে বাই হবে, সেটা কিন্তু আগে থেকে আমরা প্রেডিক্ট করে করবো না। আগে প্রাইস আমরা চেজ করবো না প্রাইসকে, প্রাইস অ্যাকশন আগে বানাক ধীরে সুস্থে। ফোমো হওয়ার কিছু নেই যে মিস হয়ে গেল, হ্যাঁ, ফিয়ার অফ মিসিং আউট যেটা ফোমো, সেরকম কোনো ব্যাপার কিন্তু নেই। যখনই আমরা ফোমোতে কোনো ট্রেড নিই সেটা কিন্তু ম্যাক্সিমাম টাইম ভুল হয়। তো ফোমোতে কোনো ট্রেড কেউ নিও না, ভালো করে বোঝো, সময় নাও, সময় দাও মার্কেটকে। এটা খুবই কঠিন একটা জায়গা। তো কেউ যদি ভেবে দেখো যে রাতারাতি হয়ে যাবে জিনিসপত্র, হয় না। হ্যাঁ, তো যথেষ্ট পড়াশোনা করতে লাগে, অনেক বেশি পড়াশোনা করতে লাগে, কারণ এটা একটা টাফেস্ট জবগুলোর মধ্যে একটা। তো এই হচ্ছে ব্যাপার। তবে পড়াশোনা করলে হয়ে যাবে, মানে মোটামুটি একটা ধারণা তৈরি হবে। আর প্রো লেভেলে যেতে গেলে তো অবশ্যই বুঝতে পারছো হ্যাঁ কী করতে হবে না হবে। তো যাই হোক, সেটা পরের বিষয়। তো এই হচ্ছে নোভামার প্রাইস অ্যাকশন বা চার্ট, এরকম একটা সিনারিও আমাদের দেখালো। তোমরা তোমরা জানিও যে কেমন লাগছে। হ্যাঁ, তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রেও জানিও, সেই স্টক নিয়ে আমরা কথা বলবো। আমাদের মানে প্রাইস অ্যাকশনের যে আমরা সিরিজটা নামাচ্ছি একশোটা স্টকের, সেখানে অবশ্যই কথা বলবো। হ্যাঁ, তো আজকে এখানে ছাড়লাম।